আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আর জেনেসিস এন্টারপ্রাইজ থেকে আজকে আমরা মোটামুটি বেশ কিছু কুকওয়্যার প্রোডাক্টের প্রাইসের রেঞ্জের ব্যাপারে আইডিয়া দিব। তবে ভিডিও শুরুতে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে জেনেসিস মূলত নর্মাল অর্ডিনারি কোনো শোরুম না। Genesis enterprise actually Kiam, Bd kor, SKB, তারপরে হচ্ছে সিকল, হেমকো, এই ধরনের বেশ কিছু ব্র্যান্ডের ডিলারশিপ নিয়ে বিজনেস করে। সো এই ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট আপনারা আস্থার সাথে এই শপ থেকে পারচেস করতে পারবেন। সেলসের পরবর্তী যে সাপোর্টটা সেটাও ভাইয়ারা ইনশাল্লাহ আপনাদেরকে দিবে।
জি,
সো আমার সাথে কিন্তু এই মুহূর্তে ফয়সাল ভাইয়া আছে। ফয়সাল ভাইয়ার কাছ থেকে আজকে আমরা বিডি কোর কিয়ামের কিছু কুকওয়্যার প্রোডাক্টের দাম জানবো। তবে যারা সরাসরি শপে এসে কিনবেন চলে আসবেন ৭৮ নাম্বার শপ, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গুলি। আর এখানে চারটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। ফয়সাল ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনার অন্যান্য আপুমনিরা বা ভাইয়ারা জানাবে তারা কেমন আছে। সো ফয়সাল সাহেব, আজকে তো হচ্ছে বেশ সুন্দর সুন্দর কিছু বিডি কোরের প্রোডাক্ট রেখেছেন। যেহেতু অনেকদিন পরে আমরা বিডি কোরের প্রোডাক্টটা দেখাচ্ছি, আমি আজকে কিয়ামেরও আগে বিডি কোরটা দেখাতে চাই।
জি জি জি,
আপনার কি মানে সম্মতি আছে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সো শুরুটা যদি পিঠা সাজ দিয়ে করি, আপনার কোনো আপত্তি আছে?
হ্যাঁ, না না না।
কারণ পিঠা সাজ রিসেন্ট টাইমে লাগবে আমাদের।
জি,
বর্ষার সিজনটা কেবল গেল, প্রচন্ড গরম চলতেছে, বাট মাসখানেক পরেই আবার আমরা কিন্তু অন্য কিছুর আমেজে চলে যাব। সো ওই সময়ের খুব প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে এই পিঠা সাজটা। যদিও এখন অনেক ঘরেই ১২ মাসই এটা খুব কাজে দেয়, অনেকে তো এটার মধ্যে ডিম পোজও করে, প্যানকেক করে, হ্যাঁ পিঠা করে।
ডিম পোচ, কেক করা যায়, পিঠা করা যায়। জি জি,
সেটা কত সিএম?
এটার একটাই সাইজ হয় 24 সিএম।
২৪ সিএম। কালার দুইটা হয়, তিনটা হয়।
কালার তিনটা হয়, একটা হোয়াইট হয়, ওইটা এই মুহূর্তে নাই, বাট এটা ক্রিম, এটা এলিগেন্স বলে ব্ল্যাক, এই দুইটা সবচেয়ে বেশি চলে, যার জন্য।
আচ্ছা, আর এটা ক্রিম আর এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, বেশি চলে। আচ্ছা, সো ব্ল্যাক বা ক্রিম যেটাই নিব, ২৪ সিএম ঢাকনা সহ এই পিঠা সাজটা এই মুহূর্তে কত দাম রাখবেন?
জি, 1800 টাকা, সারা Bangladesh free home delivery.
মাত্র ১৮০০ টাকা। Seriously? কি হইলো আজকে আপনার?
আবারও মনে করে দিই, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, ওনলি 1800 টাকা।
এক পিস প্রোডাক্ট নিলেও?
এবং অনেকে 2000, 2200, 2500 কিনেছেন, আমার কাছ থেকে একবার করে করে দেখেন।
ঠিক আছে। এগ ফ্রাইং প্যান যেটা এখন নাকি ইন্ডাকশন হয়ে আসছে।
হ্যাঁ, অদ্ভুত ইন্ডাকশনটা দেখেন, আনকমন।
হ্যাঁ, ১৬ সিএম এগ প্যান।
এবং একটা ফ্রাই প্যান নিবেন, একটা ফ্রাই প্যানে আমি আপনাকে 2 বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি দেবো, এনি প্রবলেম চেঞ্জ। রান্না হবে দ্রুত, সুস্বাদু, তেলের পরিমাণ লাগবে কম, পোড়া লাগার চান্স নেই, ইজি ক্লিন, 100% ফুড গ্রেড, এই যে লেখা আছে।
ঠিক আছে, 1 ইয়ার গ্যারান্টি। এবং এই প্রোডাক্টের যে মেইন ম্যাটেরিয়াল সেটা রিসাইকেলেবল।
এটা কিন্তু কোনো কঠিন না, এটার ম্যাটেরিয়ালসটাই এটা। এই যে দেখেন, বাংলাদেশ কোরিয়া যৌথভাবে করা বিডি কোর।
ওকে ডান।
28 সিএম। আচ্ছা
পৃথিবীর যে কোনো চুলায় হবে, এটা দোসা তাওয়া বলি।
আচ্ছা, এটার দামটা আরেকবার আসি, 16 সিএম এক প্যান,
হ্যাঁ, 16 সিএম এক প্যানের দাম হচ্ছে 600 টাকা।
তারপরে 18 সিএম যেটা frying pan, mini frying pan ঢাকনা সহ, এটাও কিন্তু এখন ইন্ডাকশন প্লেট হয়ে আসছে এবং ঢাকনা আনব্রেকেবল,
হ্যাঁ, 18 সিএম মিনি ফ্রাইং প্যানটা এটা হচ্ছে আপনার, হ্যাঁ ইন্ডাকশন প্লেট হয়ে যাচ্ছে, জি, 950 টাকা। জি,
950 টাকা। তারপরে যদি আমরা রুটি তাওয়াতে আসি, রুটি তাওয়ার কালার কয়টা?
এটা দুইটা কালার, অনেক সময় তিনটা কালারও আসে।
আচ্ছা,
এটার দাম 1300 টাকা।
26 সিএম 1300 টাকা। আচ্ছা, দোসা তাওয়া 28 সিএম, একটাই সাইজ, 28 সিএম 1400 টাকা ঢাকনা ছাড়া।
হ্যাঁ, দোসাটা 28, এগুলোর একটাই সাইজ হয়। 28-এর দাম হচ্ছে 1400 টাকা। জি
আচ্ছা, Bd kor এই কড়াইগুলো বোধহয় Bd kor।
হ্যাঁ, Bd kor আজকে বেশিরভাগই Bd kor।
আচ্ছা,
এই যে এটা হলো 24, ছোটখাটো ফ্যামিলির জন্য খুব একটা কিউট কড়াই।
হ্যাঁ, এবং হ্যান্ডেলটা কিন্তু ফিক্সড।
আবারও স্মরণ করে দেই, ইন্ডাকশন বেস, কোনো স্ক্রু নাই, হ্যান্ডেল ভাঙার কোনো চান্স নাই।
হ্যাঁ, আচ্ছা, Bd kor 28 CM নাকি 24 সিএম?
24, এটা 24 সিএম, এটা 26 সিএম, এটা হলো 28।
আচ্ছা, এটা 26, এটা কত? 28, আর নিচেটা কত? 32।
নিচেরটাও যে আপনার বাসার জন্য, আপনার তো বড় ফ্যামিলি, সবচেয়ে বড় 32।
আমার বড় ফ্যামিলি।
হ্যাঁ, আমরা যখন যাব ফ্যামিলি এমনি বড় হয়ে যাবে না।
আচ্ছা, 32। আচ্ছা, ঠিক আছে,
এটা অনায়াসে 6টা মুরগি, আস্ত 6টা মুরগি রান্না করতে পারবেন।
চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ,
এবং এগুলা কিন্তু হচ্ছে আপনি তেল কম লাগবে এবং খাবার পোড়া লাগার ভয় নেই, ইন্ডাকশন হয়ে আসছে।
দেখেছেন, পোড়া লাগার চান্স নাই। রান্না চড়ায় আপনার 2 দিনের জন্য কোথাও চলে গেছেন, ওইভাবেই রান্না থাকবে, কিচ্ছু হবে না, পরীক্ষিত।
ইস, আজাইরা কথা সব ফয়সাল সাহেবের, কিছুই পরীক্ষিত না।
হ্যাঁ, আচ্ছা, এটা 24, যেটা 24-এর প্রাইস হলো 1500 টাকা, 26-এর প্রাইস হলো 1600 টাকা, 28 হলো 1850 টাকা, আর 32 হলো সবচেয়ে বড় যেটা 2400 টাকা।
যাই হোক, সো 24 সিএম এর দাম বলবেন। তারপরে 26, 28-এর প্রাইস, আর 32 2400 টাকা। এখন বলেন কালার কি এই তিনটাই পাবো আপনার কাছে সব সাইজের?
এবং আপনি যদি, হ্যাঁ তিনটাই অ্যাভেলেবেল, হ্যাঁ সব সাইজ। এবার আপনি যদি আপু আমাকে বলেন ভাইয়া আমার তো বড় ফ্যামিলি, আমি যেহেতু কারি করব, সবজি করব, পোলাও করব, আমাকে 4টাই দিয়ে দেন।
হুম হুম হুম
আবারও স্মরণ করে দিই, ফ্রি হোম ডেলিভারি, 1 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে না।
হুম দিতে হবে না, বাট যারা চারটা নিবে,
এই 4টার দাম ইন্ডিভিজুয়াল যারা নেবেন, ইন্ডিভিজুয়াল দাম আসে 7350 টাকা। যারা আমার কাছ থেকে এই 4টা একসাথে নেবেন, এই দুইটা জিনিস আমি বরাবরের মতো আজকেও গিফট করে দিব, সাথে দুইটা কাঠের চামিচ দিয়ে দিব এবং 350 টাকা লেস, 7000 টাকায় এই টোটালটা আপনার বাসায় চলে যাবে।
চারটা সাইজ নেবেন। হুম হুম আচ্ছা, চারটায় 350 টাকা লেস।
এই যে খেয়াল করে দেখেন,
আচ্ছা, কত পড়বে তাহলে চারটা একসাথে নিলে? 7000। ঠিক আছে, okay done.
7000 টাকায় ফ্রি হোম ডেলিভারি। ওজন কিন্তু অনেক।
Okay, and ইন্ডাকশন প্লেট সহ নতুন আপডেট,
এবং হ্যাঁ, ইন্ডাকশন প্লেট আবার স্মরণ করে দিই, 2 বছরের গ্যারান্টি। যেখানে আমি আপনাকে 2 বছর দিব, ওইখানে বসেই ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না।
কোম্পানি 1 বছর দিয়েছে, বাট ভাইয়া 2 বছর দিচ্ছে। আচ্ছা,
জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে একটা ফোন কল দিবেন, স্ক্রিনে 4টা নাম্বার আছে, বরাবরের মতো যোগাযোগ করবেন।
ওকে ওকে
মিনিমাম 500 টাকা বিকাশ দিবেন। আমি ফয়সাল কোনো ক্যাশ অন ডেলিভারি করি না, এটা স্মরণ করে আমাকে কল দিবেন।
ওকে ডান। আচ্ছা, সো আমরা কথা বললাম এতক্ষণ Bd kor product নিয়ে, এখন একটু আমরা জাম্প করে দেখতে চাচ্ছি KIAM, কি যেন বলেছিলেন এই প্রোডাক্টগুলোকে, ডাইকাস্টের সুপার ডাইকাস্ট।
ডাইকাস্ট, সুপার ডাইকাস্ট,
তার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ইন্ডাকশন সহ, একটা ইন্ডাকশন ছাড়া।
হ্যাঁ ছাড়া।
ঠিক আছে, কোনটা কোন সাইজ পাবো আমরা একটু আগে ইন্ডাকশন সহটা দেখাই।
এই যে দেখেন 24, 18, 26 CM casserole.
24 CM frying pan, 18 CM milk pan, 26 casserole,
এই জগতের এই সেটের সবচেয়ে বড় কড়াই 24 CM casserole, 26 কড়াই।
24 casserole. ওকে, তার মানে এটা কড়াইটা বড় হয়ে আসছে।
হ্যাঁ, কড়াইটা বড়।
আচ্ছা, তাহলে এইটার মধ্যে আমরা কোনটা দিতে পারবো ঢাকনা যদি দেই ক্যাসারোলের, যদি বাই চান্স আমরা লাগাতে চাই?
এই যে এটা দিয়ে দিবেন, এই যে 24 প্রুফ হয়ে গেল। হ্যাঁ, অ্যাকচুয়ালি লাগে না, আপনার চাইলে আপনি এটা অল্টারনেট করে কাজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে। সো এটা ইন্ডাকশন প্লেটটা একটু দেখতে চাই, কি লেখা আছে?
এই যে ইন্ডাকশন প্লেট করা, দেখেন
প্রিমিয়াম কোয়ালিটি, সব চুলায় চলবে, KIAM ব্র্যান্ডের।
কোয়ালিটি, জি,
আচ্ছা আচ্ছা, die cast.
এবং German quality coating, 5 layer coating, silicone হাতল, অল্প আছে দ্রুত রান্না হবে, পোড়া লাগবে না, রান্না হবে সুস্বাদু। যারাও কোনোদিন রান্না না করতে পারছেন, মশলা মাখিয়ে যে কোনো চুলায় বসে যাবেন, রান্না হয়ে যাবে, পোড়া লাগার চান্স নাই।
ওকে, সো যেটা ডাইকাস্টের পাচ্ছি আমরা ইন্ডাকশন প্লেট সহ 7 পিস, 3টা ঢাকনা, 4টা বডি।
জি জি,
এই মুহূর্তে দাম পাচ্ছি আপনার কাছে?
3500 টাকা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ 200। এটার ওজন অনেক তো, যার জন্য ডেলিভারি চার্জ লাগে।
আচ্ছা
আর বরাবর এটা গিফট।
আচ্ছা, ওকে, কমপ্লিমেন্টারি গিফট
টোটাল 3700 টাকায় আপনার বাসায় চলে যাবে।
ইনশাল্লাহ।
সেম কোয়ালিটির সেম জিনিস, শুধু ইন্ডাকশন থাকবে না।
ইন্ডাকশন ছাড়া, শুধু ইন্ডাকশন ছাড়া।
হ্যাঁ, শুধু ইন্ডাকশন ছাড়া।
ওকে ফাইন।
এই যে একটু খেয়াল করে দেখুন, হ্যাঁ 26 CM, এই যে 24 CM, এই
এটাও 24 CM, 18 CM, 26 CM কড়াই and 24 CM casserole. তার মানে এই ঢাকনাটা আমরা চাইলে ফ্রাইং প্যানে ইউজ হবে।
হ্যাঁ, এই যে
এটা কালারটা কিন্তু চমৎকার করছে।
এটা কিন্তু সিগনেচার মডেল। হ্যাঁ, পিছনটা দেখছেন খুবই লোভনীয়।
হুম হুম, সিগনেচার মডেল। জি। সো এখন বলবেন কাইন্ডলি যে আমরা কত প্রাইসে পাবো ইন্ডাকশন প্লেট ছাড়া?
3500 টাকা, একই দাম, সেম প্রাইস।
দাম একই?
এটার দাম তো বেশি, আমি না কমিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
3500 টাকা প্রোডাক্ট, 200 টাকা ডেলিভারি চার্জ।
ওকে
আবারও স্মরণ করে দেই, 2 বছরের গ্যারান্টি, এনি প্রবলেম চেঞ্জ।
ওকে। এটার সাথেও কি গিফট থাকবে?
আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, সেখানে বসেই পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা কি এটার সাথেও গিফটটা পাচ্ছি? এই যেটা ইন্ডাকশন ছাড়া, এটার সাথেও এই কমন গিফটটা পাচ্ছি।
হ্যাঁ, এই যে এগুলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এর পাশাপাশি বর্তমানে বাজার কাঁপানো একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কিয়ামের অ্যালুমিনিয়াম 10 পিস কুকওয়্যার সেট, যেটার মধ্যে এখন আবার দুইটা ভেরিয়েন্ট করছে কোম্পানি।
হ্যাঁ, সেট।
আগে তো ছিল, প্রথম বের হয়েছিল অ্যালুমিনিয়াম ঢাকনা ইন্ডাকশন ছাড়া, আর এখন কোম্পানি বের করেছে ইন্ডাকশন প্লেট সহ কাচের ঢাকনা।
হ্যাঁ, জি জি,
আমরা এটা একটু দেখতে চাই।
এই যে,
চমৎকার, বেলি বলে তো না ওরা ভাইয়া?
হ্যাঁ, বেলি শেপ,
বেলি শেপ। এটা ইন্ডাকশন প্লেট সহ।
খুবই কিউট, খুবই পরিচিত একটা সেট।
16, 18, 20,
হ্যাঁ, 20, 24,
24 অ্যান্ড ফাইনালি 26।
26,
তো 5টা পাতিল, 5টা কাচের ঢাকনা, ইন্ডাকশন প্লেট সহ 10 পিস সেট,
10 পিসের সেট। হ্যাঁ, 10 পিসের সেট। বরাবরের মতো এই 5 পিস দিয়ে আমি আপনাকে 15 পিস পাঠিয়ে দিব। মাস্টার একটা কার্টুন আছে, কার্টুনের গায়ে লেখা আছে 10 পিস।
10 পিস। কি কি সাইজ লেখা আছে একটু দেখি।
এই যে
16 CM, 18 CM, 20 CM, 24 CM, 26 CM.
18 CM, 20 CM, হ্যাঁ, 10 KIAM ক্লাসিক বিআরবি কেবলসের তৈরি, 100% পিওর অ্যালুমিনিয়াম।
কোম্পানি লিখে দিছে 10 in 1, 5টা হাঁড়ি, 5টা ঢাকনা, ইন্ডাকশন সহ। দাম কেমন রাখছেন?
শত বছরের গ্যারান্টি, শত বছর।
কত দাম? শত বছর গ্যারান্টি, 4800।
এই আগের দামই 4800 টাকা। এটা ফ্রি হোম ডেলিভারি, এটাতে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ওকে, এটার হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা ঠিক আছে, এটার সাথেও কি গিফট থাকছে?
এই যে আপনি 5 পিস দিয়ে দিব, মাজনি দিব, একটা চামিচ দিব, যাতে আপনাকে আলাদা করে কিনতে না হয়।
ওকে ডান। ওকে, এখন এর পাশাপাশি যেহেতু
আর সবচেয়ে বড় কথা, আমার কাছে ভরসা রাখবেন। অনেকে সারা দিন কথা বলে দিন শেষে বলেন আমি বিকাশ দিব না, আপনি ক্যাশ অন ডেলিভারি দেন। আমি ফয়সাল ক্যাশ অন ডেলিভারি দেই না, যদি হয় আমাকে কল দিবেন, নয়তো দিয়েন না।
সেটা ভাইয়া দিবে না, দরকার হলে ভিডিও কল দিবেন, ফয়সাল সাহেবকে একটু দেখবেন আর তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি,
আচ্ছা, আমরা হট ক্যারিয়ার দেখি।
এগুলা কিন্তু আমি আপনাকে ভিডিও দিয়েছি, জাস্ট একটু মনে করাই দেই।
হ্যাঁ কম্পালসারি। হ্যাঁ টাচ। আমরা প্রথমে ক্যারিয়ার দেখি, দুই বাটিরটা আগে দেখি না তিন বাটিরটা আগে দেখি?
একটা এই যে দেখেন, এই যে দুই বাটি আছে,
এটা দুই বাটি,
এটা অনেক গরম থাকে, আমি নিজে ইউজ করি।
ইয়েস।
আপনি চাইলে একটা ইউজ করতে পারবেন, দুইটাও ইউজ করবেন।
হ্যাঁ ডিপ। আচ্ছা, কয় ঘন্টা থাকবে গরম?
এটা কমন জিনিস, অনেক জানায়। ফুল 10 ঘন্টা গরম না থাকলে টাকা রিটার্ন।
আচ্ছা, দুই বাটি যেটা, এটার দাম কেমন থাকবে ফয়সাল সাহেব?
হ্যাঁ, দুই বাটির দাম নিচ্ছি আমি 700 টাকা,
আর তিন বাটিরটা, এটা হচ্ছে 900 টাকা।
এটা 900 টাকা। বরাবরের মতো ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
ওকে, এরপরে KIAM যেটা একটু ভেতরে কেরিয়ার টাইপ, উপরে একটা
ওটাও দেখাচ্ছি,
থার্মোস ইসের মতো।
এই যে একটা দেখালে আপনি পুরোটা বুঝতে পারবেন।
হ্যাঁ ডেফিনেটলি।
আমার বোনের অনেক সময় শর্ট, অনেক রিকোয়েস্ট আজকে আনছি আমি।
না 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 প্লিজ, এটা চার বাটির, তিন বাটি থেকে বোধহয় শুরু হয়।
এই যে 4 বাটি, হ্যাঁ 3 বাটি 4 বাটি, 10 বছরের মধ্যে যদি বাটি কোনো প্রবলেম হয় পাঠিয়ে দিবেন, আমার খরচে আমি আপনাকে বাটি দিয়ে দিব।
কি বলে না বলে।
যদি ফেটে যায়, ভেঙে যায়, বাঁকা হয়ে যায়, জং পড়ে যায়,
আচ্ছা, সো এটা কয় ঘন্টা থাকবে গরম?
ফুল 10 ঘন্টা, প্যাকেটের গায়ে লেখা আছে।
আচ্ছা, সো তিন বাটি KIAM এই ক্যারিয়ারটা।
এই যে KIAM, একটাই কালার, এটা বাংলাদেশে এখনো কোনো দ্বিতীয় কালার আসেনি।
হ্যাঁ আচ্ছা, তিন বাটিটা আগে বলেন।
3 বাটি, 4 বাটি, কোথাও পিকনিকে যাবেন ফ্যামিলি সাইজ 5 বাটি।
এইটা খুব খুব কাজের একটা জিনিস। আচ্ছা, এটাই আসতেছে, আগে তিন বাটি থেকে শুরু করব।
আচ্ছা, 3 বাটির প্রাইস নিচ্ছি হলো আমি 800 টাকা, 4 বাটি 900 টাকা।
চার বাটি, ওইটা একটু খুলে দেখতে চাই, এটা কয় বাটির?
আচ্ছা, এটা 5 বাটি।
আচ্ছা
আপু 5 বাটি আমি মনে করি 4 থেকে 5 জন অনায়াসে খেতে পারবেন।
হ্যাঁ, এটা পিকনিকের জন্য।
এক বাটি 5.5 বাটি, একটা কিন্তু সালাদের বাটি আছে।
আর একটা জিনিস মজার কথা বলবো, আপনারা যদি কোথাও মানে গ্রামে যান না, কেউ যদি বরফ, মাছ, মাংস, দুধ বা কোনো কিছু আনতে চান না, এই বাটি ছাড়া এই জিনিসটা কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ইউজ করতে পারবেন। হ্যাঁ, আইস বক্সের মতো, হট এন্ড কুল।
এটা হচ্ছে আপনার ওই আইস বক্সের মতো কাজ করবে। মানে এইটা একটা আপনাকে সিম্পলি আমি একটা অ্যাজ এ গৃহিণী হিসেবে টিপস দিলাম, কারণ এরকম একটা আইস বক্স বা এরকম একটা জিনিস আলাদা করে আপনি কিনতে যান সেটারই অনেক টাকা দাম, বাট সেটা আপনি এই জিনিসটা বাদে ওইটা ইউজ করবেন, ওইভাবে সাপোর্ট হবে। এটার এক বাটি ভাত আসলে ঠেসে নিলে খাওয়া সম্ভব না।
এক বাটি ভাত খেতে পারবেন? কখনোই সম্ভব না।
আচ্ছা, প্রত্যেকটা আলাদা প্লেট আছে, তার মানে ঝোল টোল লিক করার ভয় নাই।
হ্যাঁ, প্রত্যেকটা প্লেট আছে। হ্যাঁ, এই যে সালাদের বাটি
আর আলাদা সালাদ যেটা অন্যটার সাথে নাই, ছোটগুলোর সাথে এইটাই আছে।
নাই, ডিভাইডেড করা। আবারও স্মরণ করে দিই, 10 ঘন্টার কম থাকলে ডাবল টাকা রিটার্ন।
আচ্ছা, সো এটা 5 বাটির বিগ সাইজ, এটার দাম বলবেন।
হ্যাঁ, এটা হলো বরাবরের মতো 2000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, এটা খেয়াল রাখবেন।
ওকে, এখন একটু হটপটের আইডিয়া দিয়েন। আচ্ছা
আমাকে শুধু 7 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে, এছাড়া আর কিছুতেই লাগবে না।
আচ্ছা, এই
আচ্ছা, এগুলোর অনেক সাইজ হয়, আমি রেট বলে দিই, আমার স্পেস কম।
হ্যাঁ, আপনি রেট বলে দেন। যেমন এই ডিজাইনটার কত কত এমএল হয় আপনি বলেন, এমএল বলে দাম বলেন।
এই ডিজাইনটার তিনটা সাইজ হয়, 1700, এটা হলো 1700, হ্যাঁ, মাঝারি।
1700 ml, হ্যাঁ
এর ছোট হয় 1300, বড় হয় 2200।
ভাইয়া আপনি 1300 মানে ছোট থেকে দাম বলেন আস্তে আস্তে।
আচ্ছা, 1300-র দাম হলো 550 টাকা।
এই ডিজাইন 1700 ml
হ্যাঁ, 1700-র দাম হলো 600 টাকা, যেটা আপনার হাতে আছে।
600 টাকা।
দেন বড়টা যেটা, ওটা 730 টাকা, ক্যাপাসিটি হলো 2200 ml, তিনটা সাইজ।
তারপরে সাইজ 2200 ml। তারপরে এই ডিজাইনটার স্টার্টিং সাইজ থেকে বলেন, 900 ml এর দাম বলেন।
900 থেকে শুরু হয়, সবচেয়ে ছোট 900। 900-র দাম 450 টাকা, 1200 550, 1800 600, 2500 750, 3500 800 টাকা, 4500 ml 1050 টাকা।
তারপরে সাইজ, তারপর তারপর
সব চাইতে বড় যেটা 6000 ml, ওটার দাম নিচ্ছি 1250 টাকা।
আলহামদুলিল্লাহ, ওকে,
আচ্ছা, এগুলার ক্ষেত্রে যারা নিতে ইচ্ছুক, আমি ফয়সাল 301 অলওয়েজ পাবেন।
হ্যাঁ
বেশি রাত্রে আমাকে ফোন দিয়ে না, আমিও মানুষ ঘুমাতে হয়, তো আমাকে ভিডিও কলে ফোন দিয়ে কোয়ান্টিটি জিজ্ঞেস করলে আমি বলে দিব কতটুক ভাত আসবে, কতটুক তরকারি আসবে।
হ্যাঁ হ্যাঁ
আমি 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত।
ওকে
তারপরে আপনারা বিবেচনা করে আমাকে ভিডিও কল দিয়েন, দেখিয়ে তারপরে আমাকে অর্ডার করেন।
ওকে, ধন্যবাদ ফয়সাল ভাই।
আর আপুর সামনে একটা কিউট জিনিস রাখছি, এটা আপুর খুব ফেভারিট, আমি জাস্ট দামটা বলে দিই।
হ্যাঁ, ওদের কয়টা মডেল আছে?
এটার তো মডেল হয় কয়েকটা, হ্যাঁ
মডেল হয় কয়েকটা, 4-5টার মতো, বাট আপনি রেখেছেন 501,
এটা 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 হ্যাঁ, এটা হলো 201।
সরি 201, আমি আজকে গোলায় ফেললাম।
হ্যাঁ, 201, 201-এর 201 SKB dry hanger.
201 মডেল এসকেবির ডাই হ্যাঙ্গার।
এটার সাথে কিন্তু আমি সুন্দর একটা 12 পিসের ক্লিপ গিফট করি এবং বরাবরের মতো সারা Bangladesh free home delivery.
আচ্ছা,
এটার দাম নিচ্ছি ওনলি 3000 টাকা।
okay, সো এটার দাম? আর যেটা 502 মডেল, ওই যে একটা আয়রন টেবিলের মতো।
202, 202 ওটা হলো 2800 টাকা।
আচ্ছা, 202 মডেল। তারপর হ্যাভি, হ্যাভিটা, হ্যাঁ।
আর 204 যেটা, 204 যেটা হেভি, ওটা হলো 3700 টাকা, 3700 টাকা।
আর ওই একটা আছে না জিগজ্যাগ মডেল, ওই যে একটু আলনার মতো, 206।
203 না, ওটা কম টিনাস, ওইটা আমি রাখছি না।
আচ্ছা,
203 যেটা সবচেয়ে হেভি, আমার মতে লাগে না, হ্যাঁ হ্যাঁ, 7.75 কেজির মতো, এটা ঠিক আছে, ওটা 4400 টাকা।
হ্যাভি, 7.75 কেজি ওয়েট। হ্যাঁ, আচ্ছা,
আর হাড়ি স্ট্যান্ড 2600 টাকা। তবে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ধরা খাবেন না, ঠকবেন না। আমার বিকাশে যদি আপনি প্রোডাক্ট নেওয়ার জন্য 500 টাকা অ্যাডভান্স করেন, 5 বছর পর হলো আমার কথায় কাজে মিল থাকবে, আপনার 500 টাকা ইনশাল্লাহ হারাবে না।
আফটার সেল সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
নিশ্চিন্তে নির্ভয়ে স্ক্রিনশটে ছবি দিয়ে আমি আসি, আমার আরো 3টা ভাই এই বোর্ডে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নির্দ্বিধায় আমাদের সাথে প্রোডাক্ট নেন বা না নেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ ফয়সাল সাহেব সুন্দর সুন্দর প্রোডাক্টের আপডেট শেয়ার করার জন্য। দেখা হবে জেনেসিস এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।